খাবারের স্বাদ আমার কাছে বলতে গেলে অন এভারেজ, যে আহামরি কিছু বলতে তা না।
আসসালামু আলাইকুম, সকলকে নতুন একটি দিনে স্বাগতম। আজকে আমরা আবারও চলে আসছি সেই মৈরান বিশ্ব রোড। মৈরান বিশ্ব রোড মূলত গাজীপুর চৌরাস্তা থেকে ধীরাশ্রম বাজার থেকে একটু সামনেই যে ঢাকা নরসিংদী বা ঢাকা চট্টগ্রামের রোড চলে গেছে, সেটা হলো মৈরান বিশ্ব রোড। তো এখানে আছে alaminhotel. alaminhotel নিয়ে আপনাদের একটি ভিডিও করা ছিল এবং এটারও ঠিক পাশে রয়েছে সেই bismillahhotel. মূলত এখানে বিসমিল্লাহ হোটেলের নামটাকে একটু বেশি, তো আমরা গতবার ভিডিওতে bismillahhotel ট্রাই করিনি, তবে আজকে ট্রাই করছি। এখানে আসলে আপনারা দুই ধরনের bismillahhotel পাবেন। যেখানে আপনারা নামবেন সেখান থেকে বাম পাশেরটা আসবেন না, আপনারা ডান পাশে আসবেন। অনেকে মনে করে যে আসল কোনটা, মূলত সব কিছুই আসল, কিন্তু ডান পাশে যেটা আসবেন সেটা মূলত এটার মূল বিশেষত্ব বা টেস্টের জায়গা থেকে আপনারা পাবেন। মূলত বিসমিল্লাহ হোটেলের মূল মালিক হলো জনাব আসকর আলী। আজ থেকে 12 বছর আগে ওনার ভাষ্যমতে তিনি সর্বপ্রথম এখানে এই কালাভুনার মাংসের হোটেল তৈরি করেন। তো এখানে বিভিন্ন প্যাকেজ আছে, তো এখানে 300 টাকা থেকে প্যাকেজ শুরু এবং আপনারা চাইলে আলাদাভাবে এখানে মাংস নিতে পারবেন। তো সেভাবে আলাদা করে দাম ঠিক করা আছে। তো ওখানে আসার পর আমরা প্রথমেই চলে গেলাম তাদের রান্নাঘর। রান্নাঘর দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে, কারণ এখানে যে বলা হয় 2, 3, 4 মণ করে প্রতিদিন রান্না হয়, তো সেটারই আমি এখানে আসার পর বাস্তব প্রমাণ পেয়েছি। তো এখানে বড় বড় প্রায় 3-4 হাঁড়ি এখানে ভাত রান্না করা আছে, যেগুলো কিনা সারাদিন সার্ভ করা হবে। এবং সবচাইতে ভালো লাগছে এই দৃশ্যটা, যখন গরম গরম কড়াইয়ে সেই মাংসগুলো নাড়া দেওয়া হচ্ছে, আর এগুলো বোঝাই যাচ্ছে এগুলো আজকে রান্না করা হয়েছে। মোটামুটি এই 3 কড়াই আমাদের সামনে আজকে রান্না করা হয়েছে। তো অবশ্যই আপনারা আসলে এই গরম গরম খাওয়ার চেষ্টা করবেন, কারণ গরম থাকা অবস্থায় যে টেস্টটা পাবেন পরবর্তীতে সে একটু পরে আসলে সেই টেস্টটা পাবেন না। তো যারা আসবেন না কেন একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন। এটি মূলত দেখা গেছে তাদের ভাষ্যমতে দুপুর 11টা থেকে তাদের পরিবেশন শুরু হয় এবং বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। আজকে আমরা মধ্য সপ্তাহের দিনগুলোতে আসছি, তার মানে এটা কোনো অফ ডে ছিল না, তো সেই ক্ষেত্রে স্বাভাবিক মানুষ এই দিনগুলোতে খুব কম থাকে। আর সবচাইতে বড় ছিল এখানে আজকে বৃষ্টি হচ্ছিল অনেক, তার জন্য আজকে কাস্টমার নেই বললে চলে, শুধু আমরাই ছিলাম। পরবর্তীতে এক দুজন আসছে।
তো সেভাবে আমরা খাবারে অর্ডার দিয়ে দিই। তো আমরা মূলত যেহেতু দুইজন আসছি, তো আমরা এখানে খাবার ট্রাই করার জন্য প্যাকেজ অর্ডার করি। তো আমরা 300 টাকার প্যাকেজ নিই। সেখানে ছিল এই যে এই টাটকা গরুর মাংসটুকু, যেটি কিনা তাদের ভাষ্যমতো 8-9 পিস দেয়। তো আমরা এখানে 7 পিস মতো পেয়েছিলাম, 8 পিস 9 পিস পাই নাই, যেটা ট্রু কথা। এবং সেখানে তাদের স্পেশাল যে সালাডটা ছিল সরিষার তেল দিয়ে মাখানো, তারপর করলা ভাজি, আলু ভর্তা ছিল, সাথে পাতলা ডালও ছিল, তো সেটাও আমরা নিয়েছি। তো আমরা সেভাবে খাওয়াটা শুরু করি। তো খাবার শুরুর ক্ষেত্রে আমি প্রথমে সালাদ দিয়ে এই ভর্তাগুলো দিয়ে খাবারটা শুরু করি, কারণ যে কোনো খাবারের ক্ষেত্রে ভর্তা বা সবজিটা নিলে সেটা মুখে রুচির জন্য ভালো। তো তারপরে আমি মাংসটা ট্রাই করি। মাংসটা দেখার পর দেখলাম যে তুলনায় একটু শক্ত, মানে অত নরমও বলবো না, বাট স্বাদটা আমার কাছে অন অ্যাভারেজ মনে হয়েছে। তো খেতে মোটামুটি খারাপ লাগে নাই। বলতে খাবারের মান অনুযায়ী বলতে গেলে আমি এখানকার আলামিন হোটেলকে এগিয়ে রাখবো। তাদের পরিবেশনা থেকে শুরু করে হয়তো সেটা ছোট, কিন্তু আমার কাছে ভালো লেগেছে alaminhotel. এটাও ভালো, বাট যারা প্রথমবার খেতে আসবে, যারা বিভিন্ন জায়গায় খাওয়ার অভ্যাস আছে, তারা এর তফাৎটা ধরতে পারবেন। আমার কাছে অন অ্যাভারেজ মনে হয়েছে। তো এখন প্রায় বেলা 2টার কাছাকাছি, এখনও কাস্টমার আসে নাই। তো আমাদেরও খাওয়া শেষের দিকে। তো খাওয়া শেষ হওয়ার পর পর আমরা এই দইটুকু পাই। দইটা তাতে বানানো ছিল, কিন্তু দইটা মোটামুটি আমি ভালো বলবো। এটা আমি 10 থেকে 7 দিব, তাদের দইটা ভালো ছিল। তো যারা দই খেতে চান তো তারা এটা খেতে পারেন। খাবার নিয়ে আজকে এই পর্যন্তই ছিল, তো আমি বেশি কিছু ডিটেলস দিব না, তো বাদ বাকিটুকু আমার ফ্রেন্ডই বলবে। আর সেই সাথে আমার আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে।
আজকে এখানে এই বিসমিল্লাহ হোটেলে, আগে আপনাদের alaminhotel রিভিউ বলছিলাম, তো আজকে এখানকার খাবার অভিজ্ঞতা আসলে ট্রুলি কি এটা আমরা একটু বলার চেষ্টা করব। আমি না বলি, আমার যে ফ্রেন্ড উনি বলবে আর কি আসলে খাবারটা কি ছিল।
সেরকম। আর খাবারের স্বাদ আমার কাছে বলতে গেলে অন এভারেজ, যে আহামরি কিছু বলতে গেলে তা না। অনেক দূর থেকে এসে যদি আসলে খাইতে চান তাহলে অনেক ওভার এক্সপেকটেশন রাখলে হতাশ হয়, মানে দিন শেষে হতাশই হতে হয়।
আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।